আমি এই মুহূর্তে ডুমুরিয়ার হাজার হাজার জনতার প্রিয় মানুষ, আপনার কাছ থেকে জানতে চাবো যে আপনার পরিচয় দিয়ে আপনি বলবেন, তারেক রহমানের শুভ আগমনে আপনাদের ডুমুরিয়াবাসী, ফুলতলাবাসী অর্থাৎ আলী আসগার লবির 5 আসনের নেতাকর্মীর মনের অনুভব সংক্ষেপে।
আমি মোহাম্মদ মুশাররফ হোসেন মফিজ, খুলনা জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এবং খুলনা 5-এর ধানের শীষের প্রার্থী আলহাজ আলী আসগার লবি ভাইয়ের নির্বাচনী এজেন্ট। আজ সারা বাংলাদেশের প্রতিটা মানুষের খুশির দিন, ঠিক তেমনি ভাবে ডুমুরিয়া ফুলতলা খুলনা 5 আমাদের প্রিয় নেতা যার হাতে তারেক রহমান সাহেব ধানের শীষ তুলে দিয়েছেন, আলহাজ আলী আসগার লবি ভাই, তার নেতৃত্বে আমরা ঢাকাতে প্রায় ১৫০০-এর অধিক লোক আমরা এখানে এসেছি তারেক রহমানকে স্বাগত জানাবার জন্য। এখানে আমাদের বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠন শুধু নয়, বিএনপি নেতাকর্মীরা শুধু নয়, ডুমুরিয়া ফুলতলার সাধারণ নেতাকর্মীরাও এই উৎসবে হাজির হয়েছে। আজকে নিঃসন্দেহে বাংলাদেশের এর একটি আনন্দের দিন এবং আজকে যে ঢেউ শুরু হয়েছে তারেক রহমানের আগমনে, এই ঢেউয়ে বাংলাদেশে যত অপশক্তি রয়েছে গণতন্ত্রের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে, ধানের শীষের বিরুদ্ধে, সব অপশক্তি ইনশাল্লাহ ভেসে চলে যাবে এবং ধানের শীষ।
আপনার কাছে আমার আর একটা প্রশ্ন, খুলনা 5 আসনে আলী আসগার লবির নির্বাচনী এলাকায় 41% হিন্দু সম্প্রদায়ের বসবাস। এই মতো অবস্থায় হিন্দুদের মন কতটুকু জয় করতে পেরেছেন এবং কতটুকু জয় করতে পেরে ধানের শীষে তাদেরকে আকৃষ্ট করতে পারবেন?
স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, তার রাজনৈতিক দল, তার হাতে গড়া দল, তার প্রতিষ্ঠিত দল বিএনপি। সেই বিএনপি আজকে বাংলাদেশে দুটো শিবিরে বিভক্ত রয়েছে। একটা হচ্ছে দেশের পক্ষের শক্তি, আর একটা হচ্ছে দেশের বিপক্ষের শক্তি। বিএনপি একমাত্র অন করে ৭১ এবং ২৪-এর বিজয়কে, এবং সেই কারণেই আমরা বলতে চাই, যারা দেশ বিরোধী শক্তি এবং স্বাধীনতা বিরোধী শক্তি, বা ডুমুরিয়া ফুলতলার যে হিন্দু সম্প্রদায়ের লোক রয়েছে, তারা দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়েছে আলহাজ আলী আসগার লবি ভাইয়ের নেতৃত্বে ধানের শীষের বিজয়ের মধ্য দিয়ে দেশ বিরোধী শক্তিকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। আগামী
শুভেচ্ছা।
ছাত্র দলের পক্ষ থেকে তারেক জিয়া ভয় নাই।
শুভেচ্ছা। সুধীবৃন্দ, ঘরে বাইরে, রাস্তাঘাটে, পথে প্রান্তরে, দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে দেখছেন তারেক জিয়ার আগমনের এই প্রতিধ্বনি, এই আনন্দ উল্লাস, আপনাদের সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন। খুলনা 5 আসনের ধানের শীষ মনোনীত প্রার্থী আলী আসগার লবি, নেতা কর্মী এবং জনতার পক্ষ থেকে এখানকার মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।